গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এটা কি লাগে? ও সিঁদুর বললাম, সিঁদুর লেগে গেছে নাকি। চলো এখন আবার যাবো রুটি করতে। এই যে চকো এখনো ঘুমাচ্ছে। এই চকট, ওর পাপা উঠে চলে যায়, ওকে ডাকেও না কিছুই না। চকো, এই আটার ডাব্বাটা ছোট, নিরামিষের জন্য এই ছোটটা রেখেছি। ওই একদিন তো বেশি লাগে না। এটা কি সেজেছে? দিয়ে দেয়, আস্তে করে দিয়ে দেয়, কিচ্ছু করবে না। দিয়েছ? আসো। এই দেখো কি কি সেজেছে ও। ওন্না হাজার একটা ওন্না পরেছে। আজকে তো নিরামিষ, তাই মুগ ডাল, চিচিঙ্গা ভাজা, আলু সেদ্ধ আর পটল ভাজা। আর এখানে জিরাটা আছে, জিরাটা ভেজে মিক্সচার করে রেখে দেবো তাড়াতাড়ি সময়। এই কৌটোর জিরাগুলো আগে দিই, নাহলে না এগুলো কেমন হয়ে যাবে বৃষ্টির দিন এমনি। আর ওই প্লাস্টিকের গুলো এর মধ্যে ঢেলে নেব, ঢেলে ওগুলো আবার আলাদা করে ইয়ে মিক্সচার করবো পরে। এগুলো আগে রেখে দিলে না কেমন ড্যাম ড্যামের মতন হয়ে যায়। অল্প করে রাখি, সোমবার দিতে গোটা জিরা লাগে। এর মধ্যে একটা এলাচ চলে এসছে। আজকে গাছের থেকে একটা লঙ্কা নেব। এই যে, এই যে আর একটা, এই যে এই দুটোই নেবো। এগুলো যা ঝাল না, একটা ভাজার মধ্যে দেবো আর একটা ডালে দেবো। এই যে চিচিঙ্গাটা ভাজা করে নিয়ে আজকে নিরামিষ ভাবেই করলাম, পেঁয়াজ রসুন দেওয়া যাবে না। চকা, ওকে এতবার ডাকতে হয় না, মাথার কি অবস্থা। এই যে জিরা ভেজে গুঁড়ো করে রেখেছি, ঠান্ডা হয়ে গেছে, এখন এই যে কৌটায় রেখে দেবো। এই যে রান্না হয়ে গেছে, পটল ভাজা, চিচিঙ্গা ভাজা, আলু সেদ্ধ, পটল ভাজা আর ডাল, ব্যাস খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন একটু ভিডিও বানাবো। এই যে আবার বিকালবেলা ছাদে যাব, তখন আসবো। আবার রেডি হয়ে গেছি, এখন ভিডিও বানাবো। এই দেখো ভিডিও বানাতে উঠলেই এই যে এই দুটা ডিস্টার্ব করে আমাকে, দেখছো? জানি তো যা। মাথায় তেল দিলাম, কেমন লাগছে তেল দিয়ে। এই ভিডিও বানাবো বলে তেল দিইনি, দুদিন তিন দিন তেল দিইনি, এখন তেল দিলাম। ইস, পুরা চিকু চিকু লাগছে, মনে হচ্ছে কি মাথায় কিছু মেখেছি এরকম লাগছে। দেখো কত তেল। মা বেশ বেশ বলে, তুমি বললা দুটো দিতে, কত তেল, কেমন লাগছে। আজ ওর পাপা লটারি বানাচ্ছে, খাবে কখন কি জানি, একটু আগে চা খেলো। খাবা কখন তুমি? সাড়ে দশটা বাজে এখন, এগারোটা সাড়ে এগারোটা। আমি তো মাথায় তেল দিয়ে একদম চিপকো হয়ে গেছি। ওর পাপা আর এখনো খেতে খেতে এক ঘন্টা, সাড়ে দশটা বাজে বললাম, এখন এক ঘন্টা। চকোকে খাওয়াবো এখন। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।